নমো নমো করে।
তোমার নম নম করে। আর শুধু কি তাই, তোমার আমাগো বাড়ির কথা এখন বাইরে বাতাসের মতো ছড়তাছে, ভাইরাসের মতো। বাজার যাইতে পারি না, আইতে পারি না, জেনেই যাই মানুষ আমার কথাও নাই। তোর বড় ভাই কি একটা বিয়ে করছে, শহরের মাইয়া বিয়ে করছে, এই ভাবি নাকি আইয়া বাড়ির মধ্যে অশান্তি শুরু করছে।
শহরের মায়ের কোটিপতি লাগবে আমার ভাই, শহর লাগবো আমারও।
কোটিপতি,
নাটকের নাম কোটিপতি। হ্যাঁ
তোর ভাইটা কি বিয়ে করছে, কোটিপতির মাইয়া বিয়ে করছে। তুই সোনার চান লয়ে এসেছিস বাড়ির মধ্যে, যে সোনার চান এই বাড়ির যোগ্য না, সে মানুষের সে তার কারণে এখন মানুষ আমার কয় তোর মা নৌকা চালায়, তুই একটা কামলা, মানুষের দোকানে কামলাগিরি করস, তুই করছস ফকির মেয়ে বিয়া, আর তোর ভাই লুভে বইরা করছে কোটিপতির মাইয়া। এই মাইয়া কি বাড়িতে শোভা পায়? আমার নানান ধরনের নানা কথা কয়। আমি তো কোনো দোষ করি নাই, আমি তো আমার মতো করে শান্তিতে আসিলাম। বিয়ে করছি গরিব মাইয়া, যেমনে পারি এক বেলা খাই দুই বেলা খাই চলতাছিলাম তো। অন ভাইজানের কারণে মানুষ আমার কথাও নাই। তুমি চিন্তা করে দাও আমার ভুলটা কি? হ্যাঁ
বাজান রে, সংসারের মধ্যে সুখ দুঃখ থাকবে।
আমি কইতাছি গরম চা পড়ে আমার তোতার ভাত, তোতা তোতার নিচে।
আল্লাহ মনে হয় কপালে দুঃখ হইল, তাহলে আমার বড় পোলার বড় পোলার মনটা তো ভালো, তাহলে আমার বড় পোলার কপালে এরকম হইল কেন? হ্যাঁ তাই যাই হোক, এত কথা কইস না। হ্যাঁ ও বড় পোলা এরকম হইল কেন?
ভাই বার্নার নিয়ে
না করি না।
বড় পোলা এরকম হইল কেন?
এটা দেই আম্মা, এটা কোনো ছোটখাটো ভুল না, এটা যে বড় ভুল ভাইজানের পস্তাতে
নাস্তা খাইছো?
হ্যাঁ এটা দাও, হ্যাঁ এটা হ্যাঁ
দেখতেই পারতাছ।
তেলাপিয়া মাছ
আম্মা ছোটখাটো ভুল হইলে মাইনে নেওয়া যায়, এটা তুমি ভুল কইও না। ভাইজান যেটা করছে ভাইজান পস্তাতে হইব, পস্তাতে হইব কি?
এইটা দাও, এটা দাও। ভাইজান যেটা করছে এটা একটা সংসার ভাঙ্গার।
আর ভাইজান যেটা করছে
আমি কইছিলাম একটা আমি কথা কইতাম না।
একদম ছোটখাটো বললাম তো প্রথম থেকে।
আম্মা, এটা কোনো ছোটখাটো ভুল না। ভাইজান যেটা করছে এটা সংসার ভাঙা, সংসার ভাঙা কয়, সংসার গড়া না।
যাও না ভিডিও করা
মানুষ বিয়া করে কেন? হ্যাঁ সংসার গড়ার জন্য, কিন্তু ভাইজান বিয়ে করছে সংসারটা ভাঙার জন্য। আর ভাইজান তো নিজেই দেখতেছে তার ভুলের শিকার, সে নিজে পস্তাইতেছে। ভাইজান দেখলে না আমার নিজেরও মায়া লাগে যে আমার ভাইটা কত কষ্টে আছে, না পারে কইতে না পারে সইতে।
আচ্ছা থাক, বাদ দে, তুই ঘরে আয়, এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে দোকানে যাস না মা।
ভালোই চলেছে আর বার্নার মেকআপ।
নাম নাম মনে যখন কষ্ট খায় না, বাড়ির দানাও না গলা দিয়ে নামে না। আমি ভিতরে, আমার ভিতরে কি চলতেছে?
আবার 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 লাস্টে কইছিল যে নামে না, আমার ভাত দোকানে পাঠায়,
আচ্ছা হ্যাঁ
ঘরে আয়, পানি খেয়ে যা।
নাম মনের ভিতরে দিয়ে অশান্তি চলতেছে না, একটা দানা না বাড়ির আমার গলা দিয়ে নামবো না। আমার ভিতরে কি চলতেছে আমি একমাত্র জানি, আমার ভিতরে কি চলতেছে আমি একমাত্র জানি। আমি দোকানে গেলাম, আমার দুপুরে খাওয়ান না দোকানে পাঠাই দিই।
আল্লাহ।